এই, কি করছেন আপনি? কি করছেন? কি করছেন কি? বিজেপির লোকেরা এসে আমরা দাঁড়িয়েছিলাম, আমরা পিসফুলি প্রোটেস্ট করছিলাম। আমরা বিজেপিকে প্রশ্ন তুলেছি যে যদি আমরা ধর্ষণের কথা বলি তাহলে কি আমরা আসিফার কথা ভুলে যাব? আমরা কি বিলকিস বানুর কথা ভুলে যাব? সেই জন্য বিজেপির লোকেরা এসে ধস্তাধস্তি করে এবং আমার জামা ছিঁড়ে দেয়। এরা ধর্ষণের কথা বলবে যারা একটা মেয়ের জামা ছিঁড়ে দিচ্ছে। অবশ্যই থানায় অভিযোগ করব, বিজেপির গুন্ডারা এসে আমার জামা ছিঁড়ে দিয়েছে। আমরা রাত দখল অধিকার দখল থেকে এসেছিলাম, আমরা খুব শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম।
অপপ্রচার, ওরা মিথ্যা মিথ্যে মিথ্যে করা কথা বলে। সিপিএম কেউ করেনি আমাদের, কেউ আমাদের আক্রমণ করেনি। ওরা বলছে বিজেপি হটাও, আমরা বলছি সিপিএম হটাও।
তারা নিজের দলের তামান্না খাতুন খুন হয়েছে, তারা এখানে এসে same party, ruling party Trinamool কংগ্রেসের দালালি করতে এসছে, বিজেপিকে গালাগাল দিচ্ছে। এখানে রুলিং পার্টিকে বিজেপি না তৃণমূল? এই কেসটার জন্য দায়ী কে, বিজেপি না তৃণমূল? ওরা সবসময় তৃণমূলকে বাঁচানোর জন্য, তৃণমূল তৃণমূল মহিলার জামা কেউ ছেড়েনি। ওরা তৃণমূলকে তৃণমূল তৃণমূলের যখন যখন দুর্ব্যবস্থা হয়েছে, তখন দুর্ব্যবস্থা এক্সপোজ হয়েছে, তখন সেখানে এসে ফোকাস সরানোর জন্য এই টাইপ এইসব টাইপের ঘটনা নিজেরাই রচনা করে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ল কলেজের ভেতরে কেন্দ্রীয় দল আর বাইরে ধুন্ধুমার। বিজেপি ভার্সেস শূন্য পাওয়ার টুকরে টুকরে গ্যাং। বিজেপির নৈতিক অধিকার নেই প্রতিবাদ করার, মন্তব্য রাত দখল অধিকার মঞ্চের। রাত দখল অধিকার মঞ্চের সদস্যদের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি। একই সময় কলেজের সামনে মুখোমুখি দুই পক্ষ।
এই, কি করছেন আপনি? কি করছেন? কি করছেন কি?
বিজেপির লোকেরা এসে আমরা দাঁড়িয়েছিলাম, আমরা পিসফুলি প্রোটেস্ট করছিলাম। আমরা বিজেপিকে প্রশ্ন তুলেছি যে যদি আমরা ধর্ষণের কথা বলি তাহলে কি আমরা আসিফার কথা ভুলে যাব? আমরা কি বিলকিস বানুর কথা ভুলে যাব? সেই জন্য বিজেপির লোকেরা এসে ধস্তাধস্তি করে এবং আমার জামা ছিঁড়ে দেয়। এরা ধর্ষণের কথা বলবে যারা একটা মেয়ের জামা ছিঁড়ে দিচ্ছে। অবশ্যই থানায় অভিযোগ করব, বিজেপির গুন্ডারা এসে আমার জামা ছিঁড়ে দিয়েছে। আমরা রাত দখল অধিকার দখল থেকে এসেছিলাম, আমরা খুব শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম।
অপপ্রচার, ওরা মিথ্যা মিথ্যে মিথ্যে করা কথা বলে। সিপিএম কেউ করেনি আমাদের, কেউ আমাদের আক্রমণ করেনি। ওরা বলছে বিজেপি হটাও, আমরা বলছি সিপিএম হটাও।
তারা নিজের দলের তামান্না খাতুন খুন হয়েছে, তারা এখানে এসে same party, ruling party Trinamool কংগ্রেসের দালালি করতে এসছে, বিজেপিকে গালাগাল দিচ্ছে। এখানে রুলিং পার্টিকে বিজেপি না তৃণমূল? এই কেসটার জন্য দায়ী কে, বিজেপি না তৃণমূল? ওরা সবসময় তৃণমূলকে বাঁচানোর জন্য।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।